শিবিরের ভূমিধস বিজয়, ডাকসু, তারপরে যে চাকসুর রেজাল্ট হয়েছে আজকেও 24টা পদের মধ্যে 22টাই নিয়ে, 26টা পদের মধ্যে 24টাই তারা নিয়ে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভূমিধস বিজয়, তারপরে দেখবেন রাকসুতে বিজয়ী হবে তারা। আরো কোথাও যদি এখন শিবির কোনো বিশ্ববিদ্যালয়তে নির্বাচন হয় সেখানেও তারা বিজয়ী হবে। তাহলে এই বিজয়, ভূমিধস বিজয়, এই বিজয়ের একটা রহস্য কি? আপনি কি ব্যবহার করেন? আপনার রূপের রহস্যটা কি? একটা দেখেন নাই যে আপনার চেহারাটা যে সুন্দর দেখা যাইতেছে, আপনি তো একটা কিছু ব্যবহার করছেন, মেকআপ ব্যবহার করছেন। আমরা ছেলেদের কথা বাদই দিলাম, দেখা গেল একটা কালো মেয়ে হঠাৎ করে দেখা গেল কি একদম অশেষ সুন্দরী লাগতেছে। যেমন ধরেন ছেলে পেলে কমেন্টস করছে, এই জন্য বলতেছি, না হলে আমি বলতাম না। হিরো আলমের স্ত্রী riya moni, ও যখন ভিডিও বানায় তখন আপনি তাকে জিজ্ঞেস করতে পারেন যে আপনার রূপের রহস্য কি। কারণ ওই মেকআপ ছাড়া যখন ওই যে হিরো আলম মাইমুর খায়, দৌড়াদৌড়ি করে, তখন আবার ছেলে পেলে বাজে কমেন্টস করে, যাই এ তো রাস্তাঘাটে যে ফকিন্নি বুয়া এই সেই, এদের চাইতেও বেশি চেহারা। কিন্তু যখনই মেকআপ করে নাচ গান করে তারা জিজ্ঞেস করে যে রূপের রহস্যটা কি, তোমার কি ব্যবহার করছো? তাহলে জামায়াত শিবির, এই শিবির ইসলামী ছাত্র শিবির, তাহলে ইসলামী ছাত্র শিবিরের এই ভূমিধস বিজয়, এটার রহস্য কি? আপনারা একটু যাচাই বাছাই করবেন না, বা জিজ্ঞাসাবাদ করবেন না, বা গবেষণা করবেন না? কিন্তু গবেষণা তো আমাদের করতে হয়, আমরা তো রাজনীতি করি, লেখাপড়া করি, রাজনীতি করি, এটা নিয়ে ঘাটতে হয়, আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলি, তাহলে বলতে হয় আমাদের ভক্তদের জন্য। এবার শোনেন বলি, এই শিবির ইতিহাস খুঁজে দেখেন তো, শিবির 90 ডাকসু নির্বাচন থেকে শুরু করে কোন নির্বাচনে এরকম শিবিরের জয় দেখছেন? দেখেন নাই। তাহলে এখন শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন জায়গায় ভূমিধস বিজয় গেল। এটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কালকে ভূমিধস বিজয়, এর কারণগুলো আমরা বলি। আপনারা অনেকেই বলছেন এই কথাটা, কোনটা? যে এই ডাকসু নির্বাচনে ব্যালট পেপার ছাপানো হয়েছে নীলক্ষেত থেকে, এবং এটা অনেক কারচুপি করা হয়েছে, কারণ ওদের ভিসি এটা প্রশাসন, ওনাদের চট্টগ্রামের ভিসি ওদের প্রশাসন ওদের, সেটা আপনাদের কথা আমি মানলাম। কিন্তু তাদের যদি সাংগঠনিক শক্তি আর এত শিবির যদি এখানে না থাকতো, তাহলে তো ওই কারচুপি তো করতে পারতো না, কেমনে করব? আসল ঘটনা হলো কি শোনেন, বিগত সরকারের আমলে 15 বছর 17 বছর ছাত্রলীগ সব বিশ্ববিদ্যালয়ে স্টিম রোলার চালাইছে কার উপরে? তাদের যে প্রতিপক্ষ কে? ছাত্রদল, ছাত্রদলের উপরে চালাইছে। 2001 থেকে 5 বিএনপি ক্ষমতায় ছিল, তারা স্টিম রোলার চালাইছিল কার উপরে? ছাত্রলীগের উপরে। 1991 থেকে 96 বিএনপি ছিল ক্ষমতায়, অর্থাৎ বাংলাদেশে যে দল সরকারে থাকে তাদের ছাত্র সংগঠন দখল নাই সব স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে, তাদের প্রতিদ্বন্দ্বী নলিমলি ভাঙ্গিয়ে দেয়। শুধু এরশাদ পারে নাই আমাদের সাথে, আমাদের এই যে ইলিয়াস আলী, অভি, নিরু, তারপর আমাদের জায়গা থেকে আমরা ডাইরেক্ট গোলাগুলি করছি এরশাদের বাহিনীর বিরুদ্ধে, ডাইরেক্ট অস্ত্র নিয়ে গোলাগুলি করছি আমরা। আমি ডাইন পায়ে গুলিবিদ্ধ হয়েছিলাম 1987 সালের 9 নভেম্বর। গুগলে সার্চ দিয়েন, আমার নাম দিয়ে পাইবেন, আছে এখনো। তাহলে কিন্তু শিবির কিন্তু ডলা খাইতেছে না কোনো সরকারের আমলেই। আর শেষে আইসা এই যে পাল্টা পাল্টি ক্ষমতা, এক টার্ম বিএনপি, এক টার্ম আওয়ামী লীগ, তাহলে এ ক্ষমতায় আসলে ছাত্রলীগকে ধাওয়া দিছে, দমন করছে। ছাত্রলীগ ক্ষমতায় আসার পরে ছাত্র দলকে ধাওয়া দিচ্ছে, ডলা দিচ্ছে, বিশ্ববিদ্যালয় ছাড়া করছে। কিন্তু শেষে আইসা যেহেতু আওয়ামী লীগ এক টানা 17 বছর ক্ষমতায়, এই 17 বছরে বিশ্ববিদ্যালয়গুলোর থেকে ছাত্র দলকে এমন ডলা দিছে, একেবারে নিশ্চিহ্ন করে ফেলার মতো অবস্থা করছে। তারপরও তারা লড়াই করে নাই, লড়াই করছে।
কেমন লড়াই করছে? কেউ বিশ্ববিদ্যালয়ে যায় নাই, ছাত্র দলের কোনো কার্যক্রম দেখছেন 17 বছরে কোনো বিশ্ববিদ্যালয়ে তারা করতে পারছে? করে নাই। অনেকে লেখাপড়াই ছেড়ে দিতে হয়েছে, নেতা যারা তারা বিশ্ববিদ্যালয়ে যায় নাই, বাকিগুলা কোনো রকম বিশ্ববিদ্যালয়ে গেছে বা নিজের লেখাপড়াটা করছে, সাংগঠনিক কোনো কার্যক্রম নাই, ছিল না। তাহলে এ প্রকার 17 বছর একটা না ছাত্র দল এই ছাত্রলীগের ডলা খাইয়া এরা এখন এই 5ই আগস্টের পরে সবেমাত্র এদের কেবলকে জ্ঞান ফিরতেছে একটু একটু করে, এখন করে মানে সুস্থ হইতেছে। এরা তো অসুস্থ বানায় 15 বছরে, এরা তখন ঠিকমতো সুস্থই হতে পারে নাই ছাত্রদল। কথা বুঝেন না ব্যাপারটা? যে এখন তারা আস্তে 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 কেবল গুছিয়ে উঠতেছে, 17 বছরের ডলা খাইয়ে তারা বেহুশ বেদিশা। আচ্ছা, এটা হলো ছাত্র দলের মূল কারণ হারার। আর তাহলে বলবেন যে তাহলে শিবির জিতার কারণ কি? সেটা বলছি। বাংলাদেশে বলেন তো শিবিরের একজন লোক দেখাইতে পারবেন যে গুম হয়েছে? শিবিরের একজন লোক ছাত্র স্টুডেন্ট খুন হয়েছে, গুম হয়েছে, বা সেইভাবে জেল খাটছে শিবিরের কতজন দেখেন, দেখান তো। কিছু কিছু গ্রেপ্তার হলে পরে আবার বাইরে চলে আসছে তারা। কেন? শিবির তাদের শুধুমাত্র এটা অলিখিত বা আনুষ্ঠানিকভাবে শিবিরকে শিবির নিজেই নিষিদ্ধ করে দিছিল এই 17 বছর। কোথাও শিবির দেখছেন 17 বছরে? আমরা তো চিন্তা করছি বাংলাদেশে কোনো শিবির নাই। ধরেন আপনার একটা রোগ হচ্ছে, এখন কবিরাজে বলল কি যে তোমার একজন শিবিরের কাছ থেকে পানি পড়া লাগবে। আপনি তো এই যে 5ই আগস্টের আগে ঘটনা যদি এরকম হইতো তাহলে আপনি বিপদে পড়ে যেতেন। আপনি খুঁজে পাইতেন না যে একজন শিবিরের কাছ থেকে পানিতে একটা ফুক লাগবে, তাহলে আপনার রোগটা ভালো হবে। আপনি পাইবেন কোথায়? ঢাকা বিশ্ববিদ্যালয়ে নাই, শিবির কোনো মিছিল মিটিংয়ে নাই, কোনো কার্যক্রমও নাই, কিছুই নাই। শিবির তাহলে আপনি পাচ্ছেন কোথায়? তাহলে এত শিবির আবার এখন এইভাবে আইলো কোত্থেকে? হ্যাঁ, তারা অআনুষ্ঠানিকভাবে তাদের শিবিরকে নিষিদ্ধ করে দিয়া তারা হয়ে যায় হেলমেট বাহিনী, ছাত্রলীগের চলে যায় সমস্ত শিবির সারা দেশে। তারা ছাত্রলীগের পদ পদবিও নিয়েছে, সদস্য হয়েছে বা সদস্য ছাড়া সমর্থক হিসেবে সব ঢুকে গেছে। তারা ছাত্রলীগের সাথে তারা একত্রীকরণ হয়ে গেছে। ছাত্রলীগ যখন ছাত্র দলকে বা বামপন্থী ছাত্র সংগঠনগুলোকে বাঁশডলা বা মাইরের দরকার হয়েছে, তখন এই শিবিরের এরা একেবারে সামনের সারিতে চলে গেছে, থাকছে। এই জন্য ছাত্রলীগও বিশ্বাস করতে পারে নাই, অবিশ্বাস করতে পারে না। কিরে, সবাই তো আর ছাত্রলীগ তো জানতো না যে এর মধ্যে শিবির সবাই, কিন্তু যেগুলো চিনত তারা আবার নিজেদের প্রমাণ করার জন্যে হেলমেট পরে লাঠি নিয়ে ছাত্রলীগের চাইতে এগ্রেসিভ ছিল, অ্যাকশনফুল ছিল। তারা সামনের সারিতে দিয়ে ছাত্র দল পিটাইতো, বামপন্থীদের পিটাইয়া তারা এই ছাত্রলীগের সাদ্দামকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখছি বা সারা দেশে ছাত্রলীগারদের প্রমাণ দিছে যে ওইসব শিবির মিবির আর বাংলাদেশে নাই, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। তুমি প্রমাণ নাও, আর কি প্রমাণ নিবা বলো? খালি একটা হেলমেট দিবা, গুলি করতে হলে পিস্তল দাও, আর না হলে লাঠি দাও, দেখো আমি কেমনে পিটাই। হ্যাঁ, করছে তারা। এই শিবির 15 বছর ছাত্রদল পিটাইছে, বামপন্থীদের পিটাইছে এরা, যে চেহারা চিনতে না পারে পিটানোর সময় যে হেলমেট ব্যবহার করছে। তাহলে ছাত্রলীগের যে হেলমেট বাহিনীটা ছিল, সে বাহিনীর বেশিরভাগই ছিল এরা শিবিরের। তাহলে এই 17 বছরে তো তারা আরো হৃষ্টপুষ্ট হয়েছে। তারা কুপাইছে, কুপাইছে, ছাত্রদল কুপাইছে, বামপন্থীকে কুপাইছে, ছাত্রলীগকে প্রমাণ দিচ্ছে যে এই দেখো আমরা জয় বাংলার লোক, বঙ্গবন্ধুর সৈনিক। তারপরে নামাজের সময় যখন হয়েছে, একজন আর একজন ইশারা দিছে, সব মসজিদে চলে গেছে। কিন্তু তো আর ছাত্রলীগ সন্দেহ করার কিছু নাই। মসজিদে যেয়ে তারা নামাজ দুই রাকাত আদায় করে তখন বলছে আসো একটা ইসলামী আলোচনা হোক। সবখানে, সব বিশ্ববিদ্যালয়ে। ওইখানে তারা দিনকে দিন সংগঠিত হয়েছে, শক্তিশালী হয়েছে। এতে হয়েছে কি, তারা বিশ্ববিদ্যালয়ে সার্বক্ষণিক থাকতে পারছে, থাকছে, এবং এতে ছাত্রলীগের এবং বিভিন্ন ছাত্রছাত্রীর সাথে তাদের একটা বন্ধুত্ব, সবার সাথে সবার একটা বন্ধুত্ব হয়ে গেছে। যদিও ছাত্রলীগ হিসেবে তারা ছিল, কিন্তু যারা শিবির আছে সবাই তো জানে যে আমি শিবির, আমি শিবির, আমি শিবির। তারা সেভাবে কাজ করে সব ছাত্রলীগের সাথেও একটা বন্ধুত্ব হয়েছে, সাধারণ ছাত্রদের সাথেও দীর্ঘদিনের। আচ্ছা, যখন ছাত্রলীগ ফল্ট করছে ওই চেয়ারটাতে এখন সাদিক কায়েম কয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি শিবিরের সভাপতি, তখন তো সব চমকা লেগে গেছে, হায় হায় না হিলবেট বাহিনী প্রধান, হ্যাঁ আরো যারা আছে সবাই এখন এক এক করে ঘোষণা দিতেছে আমি এখানকার সভাপতি, আমি সেক্রেটারি, আমি অমুক। এখন ছাত্রলীগ যেহেতু বিপদে, আর ওদের সাথে 15 বছরে একটা 17 বছরে একটা ভালো সম্পর্ক আছে, একসাথে তারা ছাত্রদল কুবাইছে, বামপন্থী কুবাইছে, ছিল তো এক ব্যানারে। এখন ছাত্রলীগ দেখতেছে এরা শিবির, এখন ছাত্রলীগের কিছু করার নাই, এখন ছাত্রলীগ বলতেছে সবখানেই কিরে 17 বছর তো আমাকে ভিতরে ছিলি ভাই, তোরা কুবাইলি তো সব তোরাই, দোষ হলো আমাকে, যাই হোক, কিন্তু তাহলে এখন তো আমাকে বিপদ, কি করবি? তোর জন্য দরজা খোলা দোস্ত, জীবন গেলে আগে আমার যাইব, তোরা থাক। তাহলে এই ছাত্রলীগের যারা একেবারে কালার কেন্দ্রীয় নেতৃত্বে ছিল, এই যে সাদ্দাম মাদ্দাম, এই যে আরো যারা যারা এডি পলাইছে, বাকি ছাত্রলীগের কি কেউ লেখাপড়া ছাড়ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বলতে পারেন? এরা সব এখন শিবির হয়ে গেছে। আয় দোস্ত বুকে আয়, টেনে নিচ্ছে। চাকসু, রাকসু, খাকসু, বাকসু, হাসসু, জাসসু, জামাত শিবির, সবখানে একই কাহিনী। তাছাড়া এত ভোট শিবিরের কোত্থেকে বুঝেন না? তাহলে কাকে দিবে? ছাত্রদলকে ভোট দিবে? কেন দিবে? 17 বছর তো জামাত শিবির আলাদা, এই শিবির আর লীগ এটা আলাদা সংগঠন ছিল না, একটা সংগঠনই তো ছিল। এখনো তো একটা সংগঠনই আছে, খালি না সাদ্দাম সহ যারা কমিটিতে ছিল এটি ভেঙে গেছে, তারা তো একই আছে। ওই শেখ হাসিনা নির্দেশ দিলে কোনো কাজ হবে না। কারণ হলো এরা চিনে, সাদিক কায়েমরা চিনে যে কে কে লীগ করে, ওদের হারির খবর জানে। আর এই মুহূর্তে সেটা পরিস্থিতি, বিশ্ববিদ্যালয়ে সাদিক কায়েমরাই নিরাপত্তা দিতে পারবে তাদেরকে, আর না হলে বেছে বেছে ধরাই দিব। বাধ্য হয়ে সব ছাত্রলীগ এখন শিবির। এবার শিবিরের ভোট আর ছাত্রলীগের ভোট যোগ করেন, যোগ করলে যোগ করছেন, তারপরে সাধারণ ছাত্র আছে, এই যে এত বছর তারা ফিল্ডে ছিল, তাদের সাথে বন্ধুত্ব হয়েছে, সম্পর্ক আছে, এটি যোগ করেন। এটি যোগ করলে তো ছাত্রদলের ভোট কই? এই বাস্তব হিসেবে আপনারা আসেন না কেন? ছাত্রদলের ভোটটা কোথায়?
ছাত্রদল তো 17 বছর ধরে বেহুশ, তারা তো বিশ্ববিদ্যালয় নাই, কেবল যে ঢুকছে তারা, তাদের ভোট কোথায়? কাজে খালি কারচুপি মারচুপি বললে তো কাম হবে না। আসল ঘটনা হলো এইখানে ছাত্রলীগের সব ভোট, শিবিরের ভোট, এবং তারা যেহেতু দীর্ঘ পুরো টাইমটাই বিশ্ববিদ্যালয় ছিল, সাধারণ ছাত্রদের সাথে একটা সম্পর্ক রিলেশন হয়েছে, সেই ভোট অ্যাড করেন। আপনি কি মনে করেন এই ডাকসু নির্বাচনে সাদিক কায়েমের সব কয়টা ভিপি যে ভোট পাইছে তার সমান ভোট, তার চেয়ে বেশি ভোট একলাই পাইছে সাদিক কায়েম। ভোটের ব্যবধানটা দেখছেন কি পরিমাণ? এই হলো অ্যানালাইসিস। ভিডিও বড় হয়ে যেতেছে, সবাই ভালো থাকেন এবং বেশি বেশি শেয়ার দিয়েন। ধন্যবাদ।